হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমেরিকা, স্বপ্নের দেশ আমেরিকা। অনেক মানুষেরই স্বপ্ন থাকে আমেরিকায় যাওয়া, কিন্তু কিভাবে তারা আমেরিকায় আসবেন? কেউ ভাবেন পড়াশোনার জন্য, কেউ ভাবেন যে চাকরি সূত্রে যাবেন, বা কেউ বা ভাবেন ভ্রমণ পারপাসে আমেরিকায় যাবেন। কিন্তু আমেরিকায় গিয়ে কি স্থায়ী হওয়ার সম্ভাবনা আছে? কোন visa য় গেলে আমেরিকাতে স্থায়ী হওয়ার সম্ভাবনা প্রবল, বা দুই বাংলা থেকে বেশিরভাগ মানুষ কোন visa য় আমেরিকায় আসেন, সেই নিয়ে আজকে আমি Abantika হাজির হয়েছি আপনাদের সামনে। শেয়ার করব ছোট ছোট কিছু টিপস, যার মাধ্যমে যারা ভবিষ্যতে আমেরিকায় আসতে চাইছেন তারা যাতে অল্প হলেও কিছুটা একটু উপকৃত হয়ে থাকেন। তাহলে আসুন, স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রত্যেক বছর দুই বাংলা থেকে বহু মানুষ আমেরিকায় পাড়ি জমান। তাদের মধ্যে অনেকেই আছেন যারা আসেন H-1B visa য়। প্রত্যেক বছর 85,000 করে H-1B visa issue করা হয়ে থাকে, যার মধ্যে 65,000 visa ইস্যু করা হয়ে থাকে জেনারেল ক্যান্ডিডেটদের জন্য এবং রেস্ট 20,000 visa ইস্যু করা হয়ে থাকে যারা আমেরিকা থেকে মাস্টার্স বা তার সমতুল্য বা হায়ার কোনো ডিগ্রি অর্জন করছেন তাদের জন্যে। এই H-1B visa মূলত স্কিল্ড জবের জন্য হয়ে থাকে এবং এটি একটি লটারি বেসড visa. যারা স্টেম ফিল্ড নিয়ে পড়াশোনা করছেন, সায়েন্স, টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং, ম্যাথামেটিক্স, তাদের জন্যেই মূলত এই visa টি ইস্যু করা হয়ে থাকে। মূলত IT জবে যারা রয়েছেন তাদের স্বপ্ন থাকে H-1B visa র মাধ্যমে আমেরিকায় আসা। H-1B visa র মাধ্যমে বহু মানুষ আমেরিকায় আসেন। আপনি যে কোম্পানির জন্য জব করছেন সেই কোম্পানিকে আপনার ওই visa স্পন্সর করতে হবে। যদি সেই কোম্পানির কোনো ক্লায়েন্ট আমেরিকায় থেকে থাকেন বা আপনি যে প্রজেক্টে জব করছেন তার কোনো ক্লায়েন্ট আমেরিকায় থেকে থাকে, তবেই সেই কোম্পানি আপনার জন্য H-1B visa sponsor করে থাকবেন। H-1B visa র মেয়াদকাল 3 বছর, তবে সেটি এক্সটেন্ড করা যায়। H-1B visa র যারা ডিপেন্ডেন্ট, স্পাউস এবং unmarried children below 21 years, তারা H-4 visa র মাধ্যমে আমেরিকাতে আসতে পারেন। প্রাথমিক অবস্থায় H-4 visa হোল্ডারদের কোনো ওয়ার্ক পারমিট থাকে না, কিন্তু H-1B visa হোল্ডারদের I-140 approve হওয়ার পর H-4 visa হোল্ডারদের EAD card issue হলে তখন H-4 visa হোল্ডাররা work permit পেয়ে থাকেন। তাই যারা স্টেম ফিল্ড নিয়ে পড়াশোনা করছেন, বিশেষত IT job বা ফিনান্স জব নিয়ে যারা পড়াশোনা করছেন বা ফিনান্সে যারা জব করছেন, তারা H-1B visa র মাধ্যমে আমেরিকায় আসতে পারেন। তবে লটারি কিন্তু এখানেতে মাস্ট। লটারিতে নাম উঠলেই তবেই আপনার কোম্পানি আপনার হয়ে H-1B visa sponsor করে থাকবেন। H-1B visa র পরেই চলে আসে L1 visa. L1 visa হলো আপনার কোম্পানি, যদি আপনি কোনো ম্যানেজার বা কোনো এক্সিকিউটিভ র্যাঙ্কে জব করে থাকেন এবং সেই কোম্পানির অফিস যদি ইউএসএতে থেকে থাকে, তাহলে আপনার কোম্পানির থ্রু আপনি L1 visa মারফত আমেরিকাতে আসতে পারেন।
আমেরিকাতে আপনি যদি L1 ভিসার মারফত আসেন, তাহলে আপনার হয়তো জব চেঞ্জ করার কোনো অধিকার থাকবে না, কিন্তু আপনার যিনি স্পাউস থাকবেন তিনি L2 ভিসার মাধ্যমে আমেরিকায় আসতে পারেন এবং আপনার যদি সন্তান থেকে থাকে, তারা বিলো 21 ইয়ার্স পর্যন্ত তারাও L2 ভিসার মাধ্যমে আমেরিকাতে বসবাস করতে পারেন। তবে L2 visa হোল্ডারদের প্রথম থেকেই আমেরিকাতে ওয়ার্ক পারমিট থেকে থাকে, যেটা H1B visa হোল্ডারদের স্পাউস যারা H4 ভিসাতে আমেরিকাতে আসছেন, তাদের কিন্তু প্রাথমিক অবস্থাতে আমেরিকাতে ওয়ার্ক পারমিট থাকে না। প্রত্যেক বছর এই L1 এবং L2 ভিসার মাধ্যমে অনেক মানুষ আমেরিকাতে আসতে পারেন। নেক্সট আসছি K-1 visa. যদি আমেরিকার কোনো সিটিজেনের সাথে আপনার যদি কোনো ভালোবাসার সম্পর্ক থেকে থাকে এবং পরবর্তীকালে যদি আপনারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে থাকেন, তাহলে আপনি K-1 ভিসার মাধ্যমেতে আমেরিকাতে কিন্তু স্থায়ীভাবে বসবাস করতে পারেন। সেক্ষেত্রে আমেরিকান সিটিজেনকে আপনার কে দেশ থেকে আমেরিকাতে আসাটা স্পন্সর করতে হবে এবং আপনার আমেরিকায় আসার 90 দিনের মধ্যে আপনাকে কিন্তু বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হবে, তবেই কিন্তু আপনি K-1 ভিসার মাধ্যমে আমেরিকাতে আসতে পারেন। এরপরে আসছি আরেকটি বহুল প্রচলিত visa, যেটা হলো F1 visa বা স্টুডেন্ট visa. আমাদের দুই বাংলা থেকেই প্রত্যেক বছর বহু স্টুডেন্ট আমেরিকায় পাড়ি জমান F1 ভিসায়। তবে F1 visa নিয়ে আমেরিকায় আসতে গেলে আপনারা কোন ইউনিভার্সিটিতে পড়াশুনো করছেন বা কোন সাবজেক্ট নিয়ে পড়াশুনো করছেন, সেই ব্যাপারেতে কিন্তু একটু নজর দেবেন। কারণ আপনারা যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন তার ভবিষ্যৎ কীরকম, সেখান থেকে কাজের সম্ভাবনা কতখানি, তার উপরেতেই ডিপেন্ড করছে আপনার আমেরিকাতে থাকা। আপনারা F1 visa নিয়ে আমেরিকাতে আসার পর পড়াশুনো করবেন এবং পড়াশুনো করার পর যদি স্টেম ফিল্ডে পড়াশুনো করেন, তাহলে পড়াশোনা কমপ্লিট হওয়ার পর 3 বছর OPT করার সুযোগ পাবেন। OPT বা অপশনাল প্র্যাকটিক্যাল ট্রেনিং, এতে 3 বছর আপনারা আমেরিকাতে থাকতে পারেন। এই 3 বছরের মধ্যেই আপনারা আমেরিকাতে কোনো জব করতে পারেন বা জবের জন্য চেষ্টা করতে পারেন। এই 3 বছরের মধ্যে যদি আপনারা আপনাদের F1 ভিসাটিকে যদি কোনো ওয়ার্ক visa বা H1B ভিসাতে কনভার্ট করতে পারেন, তাহলে আপনাদের visa স্ট্যাটাস চেঞ্জ হওয়ার জন্যে আপনারা কিন্তু আমেরিকাতে বসবাস করতে পারেন। প্রত্যেক বছর F1 ভিসার মাধ্যমে বহু স্টুডেন্ট আমেরিকায় আসেন। তবে F1 ভিসার মাধ্যমে আমেরিকায় আসার জন্য কিছু সতর্কতা অবশ্যই করা প্রয়োজন। এর জন্য প্রয়োজন পূর্ব পরিকল্পনা। তার জন্য কিন্তু আপনাকে ইউনিভার্সিটিতে এন্ট্রান্স ক্লিয়ার করতে হবে এবং এখানেতে কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবেন, সেই সাবজেক্টের ভবিষ্যৎ কীরকম, বা কোন ইউনিভার্সিটিতে আপনি পড়াশোনা করছেন, যে স্টেটে থাকছেন তার কস্ট অফ লিভিং কীরকম, বা সেই ইউনিভার্সিটি থেকে পাশ করার পর আপনার কাজের সম্ভাবনা কীরকম, সেখানে রিসার্চের কীরকম পরিবেশ, সমস্ত কিছু কিন্তু আপনাকে ডিটেলে অ্যানালিসিস করতে হবে। অযথা কোনো কিন্তু এজেন্টের ফাঁদে পা দেবেন না। আপনারা নিজেরা কিন্তু নিজেরা অ্যানালিসিস করে আপনারা ডিসাইড করুন যে আপনারা F1 ভিসার মাধ্যমে আমেরিকায় যেতে চান কিনা। বর্তমানে কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ার দৌলতে অনেক সময়তেই আমেরিকা সংক্রান্ত বিভিন্ন ধরনের খবর শুনতে পাচ্ছি। তাই আপনাকেই কিন্তু ডিসাইড করতে হবে, আপনাকেই কিন্তু আমেরিকাতে এসে থাকতে হবে। তাই সমস্ত দিক বিচার বিবেচনা করে আপনারা নিজেরা ডিসিশন নেবেন।
Next আসছি ইনভেস্টমেন্ট visa বা EB-5 visa. প্রত্যেক বছর দুই বাংলা থেকে EB-5 ভিসার মাধ্যমে বহু মানুষ আমেরিকায় আসেন। EB-5 ভিসার মাধ্যমে আমেরিকায় আসার পর আমেরিকাতে এসে আপনাকে কোনো বিজনেস সেট আপ করতে হবে বা কোনো ইনভেস্টমেন্ট করতে হবে, যে ইনভেস্টমেন্ট থেকে আপনাকে 2 বছরের মধ্যে 10টা ফুল টাইম জবের যেন সৃষ্টি হয়ে থাকে। আপনাকে শো করতে হবে যে আপনি এখানেতে আপনার বিজনেস সেট আপের মাধ্যমে আপনি এখানে ওয়ার্ক অপরচুনিটি সৃষ্টি করেছেন, আপনার বিজনেসের টার্নওভার যথেষ্ট ভালো। তাই প্রত্যেক বছর যে সমস্ত মানুষরা EB-5 ভিসার মাধ্যমে আমেরিকায় আসেন এবং আমেরিকায় এসে বসবাস করার চেষ্টা করেন, তাদেরকে কিন্তু হিউজ পরিমাণ ক্যাপিটাল সাথে করে নিয়ে আসতে হয় এবং EB-5 ভিসার মাধ্যমে অনেক মানুষই কিন্তু আমেরিকায় এসে বসবাস করছেন। আমি এই ভিডিওর মাধ্যমেতে কী কী ভিসার মাধ্যমে সাধারণত বেশিরভাগ বাঙালি আমেরিকায় আসেন এবং আমেরিকায় এসে বসবাস করেন তার কতগুলি এই উদাহরণ আপনাদের সামনে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এছাড়াও আরও বিভিন্ন টাইপের প্রচুর visa ক্যাটাগরি রয়েছে, আপনাদের প্রোফাইলের সাথে যে visa ক্যাটাগরিটা ম্যাচ করে থাকে সেই ভিসার মাধ্যমে আপনারা আমেরিকাতে আসতে পারেন। তবে সবসময়তে বৈধভাবে বৈধ ডকুমেন্টস নিয়ে আমেরিকাতে আসার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।